১২ দিন ধরে চলা ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা, বিস্ফোরণ আর মৃত্যু। মধ্যপ্রাচ্যের আকাশে যেন অগ্নিবৃষ্টি। আর এই যুদ্ধ থামল হঠাৎ করেই, সিজফায়ার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ আসলেই থেমেছে, নাকি এটা সাময়িক বিরতি? আর এই সিজফায়ারের পেছনে কি সেই গোপন কারণ যা বিশ্ববাসী জানে না? ২৪ জুন ভোর ৩টে ৩২ আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে লিখলেন, অভিনন্দন, ইরান ও ইসরায়েল সম্পূর্ণ সিজফায়ারে রাজি হয়েছে। ৬ ঘণ্টার মধ্যে কার্যকর হবে। দুদেশের যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হবে ২৪ ঘণ্টার মধ্যে। প্রথমে ইরান রাজি হবে, তারপর ১২ ঘণ্টা পর ইসরায়েল। ট্রাম্প আরও বললেন এক সাক্ষাৎকারে, অনেক মানুষ মারা যাচ্ছিল, পরিস্থিতি ভয়ানক হচ্ছিল। আমি মনে করি এই সিজফায়ার স্থায়ী হবে। কিন্তু স্থায়ী হল কি? সিজফায়ারের কিছুক্ষণ পরেই ইসরায়েল অভিযোগ করল, আবারও তাদের উপর হামলা হয়েছে। ইরান সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দিল, এগুলো ট্রাম্প ঘোষণার আগেই ছড়া হয়েছিল। তাহলে কি সত্যি যুদ্ধ থেমেছে, নাকি নতুন কৌশলে আবার শুরু হতে চলেছে? যেই দুদেশ এত রক্তপাত করল, তারা হঠাৎ যুদ্ধ থামাতে কেন রাজি হল? নম্বর ১, দুই দেশই একা হয়ে পড়েছিল। ইরানকে মৌখিকভাবে সমর্থন দিলেও রাশিয়া, চীন, উত্তর কোরিয়া সরাসরি পাশে দাঁড়ায়নি। ইসরায়েলের দিকেও এবার আমেরিকা সামরিক সহায়তা দেয়নি। বাইডেন সরকার চুপ ছিল। নম্বর ২, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইরানে ৬০০ প্লাস মৃত্যু, ইসরায়েলে ২৮ জন মৃত্যু ও ৩,০০০ আহত। এই ক্ষতির ধাক্কা দুই দেশের অর্থনীতি এবং রাজনীতিকেই কাঁপিয়ে দিয়েছে। নম্বর ৩, উভয়ের লক্ষ্য পূরণ হয়েছে বলেই দাবি। ইসরায়েল বলছে, আমরা ইরানের পারমাণবিক কর্মসূচিতে আঘাত করেছি। ইরান বলছে, আমরা ইসরায়েলকে মাথা নত করতে বাধ্য করেছি। নাম্বার ৪, আন্তর্জাতিক চাপ।